গ্রি ইনভার্টার যে মডেলটা দেখতেছেন উপরে, এটা হলো সেবি মডেল, তার নিচে আছে এক্সপিউভি মডেল, যেটা কিনা সর্বশেষ মডেল আর ইনভার্টারের মধ্যে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রতিটা এসিতে। হায়ারে আমাদের ইনভার্টারের প্রতিটা মডেলই অ্যাভেলেবেল আছে।
হায়ার তো
হিট কুল হবে, ইউভি কুল হবে, আলটিমেট কুল হবে।
ক্লিন কুল দেড় টন ইনভার্টার লাগানো সবকিছু সহ।
জি, ঢাকা সিটির মধ্যে সবকিছু সহ পেয়ে যাচ্ছে। কন্ডেন্সার গুলো আছে, কন্ডেন্সার গুলো একটু মোটা করা হয়েছে, ফিনগুলো একটু মোটা করা হয়েছে। আর এটা কিন্তু কন্ডা প্লাস থ্রি ডি air flow বলা হয়। দুই হাজার পঁচিশে তারা লেটেস্ট আরেকটা মডেল নিয়ে আসছে, যেটা একটু কার্ভ হবে, আপনি এই সাইড থেকে পানির কালার একটা ডিজাইন হবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আমরা আজকে এসির কালেকশন দেখাবো। দুই হাজার পঁচিশ সালে যারা এসি কেনার কথা ভাবছেন, খুবই চমৎকার একটা অফার রয়েছে রমজান মাস জুড়ে। যারা আসলে নিতে চান এই এসিগুলোতে কি কি অফার রয়েছে আমরা বিস্তারিত জানবো। আমরা আজকে রয়েছি এইচ ইলেকট্রনিক্স, মোহাম্মদপুরের ট্রাস্টেড একটা শপ। যারা আসতে চান সরাসরি আসতে পারবেন, এছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে তারা ডেলিভারি দেয়। আর আমাদের সাথে আছে আজকে পিন্টু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই শোরুমে আসতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো মোহাম্মদপুর নূরজাহান রোড। নূরজাহান রোডে এসে আমাদের শোরুমের নাম হলো H electronic, X twelve Nurjahan road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আচ্ছা, এদিক দিয়ে মোহাম্মদপুর মানে গার্লস স্কুল আছে।
হ্যাঁ, আপনি যদি শ্যামলী দিয়ে আসেন, শ্যামলী দিয়ে সিয়া মসজিদ দিয়ে আসতে হবে, নূরজাহান রোড গার্লস স্কুলের পাশেই। আর যদি আপনি বাস স্ট্যান্ড দিয়ে আসেন, মোহাম্মদ বাস স্ট্যান্ডের ওইখান থেকে আসলে আপনাদের গার্লস স্কুলের আগে আমাদের শোরুমটা পড়বে।
আচ্ছা, তো সপ্তাহে তো সাত দিনে খোলা আছে।
এভরিডে খোলা আছে।
আচ্ছা, এখন এসিতে ভাই কিরকম অফার আছে, মানে আপনার কত পার্সেন্ট বা কি ডিসকাউন্ট দিচ্ছেন একটু?
সাইফুল ভাই, আপনার জন্য আজকে যে ভিডিওটা হচ্ছে যে সেই ভিডিওতে আমরা পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে প্রতিটা এসিতে।
আচ্ছা, আজকে স্পেশালি আমরা কোন কোন এসিতে হাইলাইট করব?
আমরা আজকে হাইলাইট করতে চাচ্ছি গ্রি, তারপর হলো আপনার হায়ার, তারপর থাকতেছে হাইসেন্স অ্যান্ড মিডিয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশেই তো ডেলিভারি দিচ্ছেন।
জি, অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা, ওকে, তো আমরা আজকে শুরুতে কোন এসিটা দেখাবেন?
আমরা সর্বপ্রথম শুরু করতে চাচ্ছি গ্রি নিয়ে, যেটা কিনা খুবই প্রিমিয়াম।
আচ্ছা
যারা কিনা এসি নেওয়ার ইন্টেনশন মাথায় চলে আসে তারা কিন্তু অবশ্যই শুরুতে গ্রি চিন্তা ভাবনা করে গ্রি নেওয়ার জন্য, কারণ তাদের কোয়ালিটি বলেন, প্রোডাক্ট কোয়ালিটি বা লুকিং সবকিছু প্রিমিয়াম থাকে, যার কারণে কাস্টমার পছন্দ কিন্তু গ্রিটা সবার ফার্স্ট প্রায়োরিটি থাকে।
আচ্ছা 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 আচ্ছা, গ্রির ভেতরে তো আবার ইনভার্টার, নন ইনভার্টার সবগুলোই কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে। আপনার আজকে স্ক্রিনে যেটা দেখা যায়, আমি শুধু ইনভার্টারগুলো দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
আমাদের কাছে নন ইনভার্টারগুলো অ্যাভেলেবেল আছে, দুই হাজার চব্বিশে পঁচিশে যে লেটেস্ট যে মডেলগুলো আছে নন ইনভার্টার, ওগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওগুলো অ্যাভেলেবেল আছে। কারো লাগলে আমরা প্রাইস বলে দিব, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা, আগে ইনভার্টার দিয়ে শুরু করি।
হ্যাঁ, গ্রি ইনভার্টার যে মডেলটা দেখতেছেন উপরে, এটা হলো গ্রি এক্সএবি মডেল, তার নিচে আছে এক্সপিউভি মডেল, যেটা কিনা সর্বশেষ মডেল আর ইনভার্টারের মধ্যে।
ইনভার্টারের বর্তমান দাম কেমন রাখছেন? আচ্ছা
সো ইনভার্টারের তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরেকটা আছে এক্স এল এম বি। হ্যাঁ, তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে, তিনটা মডেল আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
স্ক্রিনে যে মডেল দুটো দেখতেছেন এটা হলো দেড় টনের।
আচ্ছা
আমরা দেড় টন ইনভার্টার প্রাইসটা রাখতেছি, অফার প্রাইস যেটা হলো পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা রাখতেছি,
আচ্ছা, ছেষট্টি হাজার টাকায় গ্রি দেড় টন ইনভার্টার।
দেড় টন ইনভার্টার। জি,
এই ছেষট্টি হাজার টাকার ভেতরে কি আপনার লাগানো বা ফিটিংস এই ধরনের
আর ঢাকা সিটির মধ্যে আমরা ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল, ডেলিভারি সব সহ এই প্রাইসটা রাখতেছি।
আজকে ফুল সেট আপ প্রাইস, মানে আপনাকে আর কিছু কিনতে হবে না, টোটাল প্রাইস আসবে হচ্ছে মাত্র, তবে আয়রন অ্যাঙ্গেল সরি এটাও দিয়ে দিবেন আপনারা।
জি ছেষট্টি হাজার টাকা। যে আমরা আয়রন অ্যাঙ্গেল ঢাকা সিটির মধ্যে আয়রন অ্যাঙ্গেলটা আমরা দিয়ে দিব। আর যদি ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমরা সুন্দরবন বা সদাগরের মাধ্যমে কুরিয়ার করে দিব, সাথে লোয়ার অ্যাঙ্গেলটাও দিয়ে দিব, কুরিয়ার চার্জটাও আমরা পে করে দিব।
আচ্ছা, মানে ডেলিভারিটা ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো আমরা দেখলাম হচ্ছে দেড় টন, এটার যদি এক টন নিতে চাই, এক টনের বর্তমান দাম?
দেড় টন, এক টনটা আর দুই টনের প্রাইসটা আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জেনে নিতে হবে।
আচ্ছা, ওইটা কল দিলে আপনারা স্পেশাল প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল প্রাইসটা বলে দিব।
আচ্ছা, এই মডেল যেটা আছে এটারও কি দেড় টনের প্রাইস সেমই?
হ্যাঁ, দুইটা যেটাই নেন না কেন আপনি দুইটা মানে ইনভার্টার যে তিনটা মডেল হয় তিনটা মডেলই আমাদের কাছে সেম প্রাইসই ছেষট্টি হাজারের মধ্যে পেয়ে যাবেন।
ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, ওকে। আর যদি কেউ নন ইনভার্টার নিতে চায় বর্তমানে কেমন প্রাইসে নিতে পারবে?
নন ইনভার্টার দেড় টন আমাদের যে প্রাইস রাখতেছি, দেড় টনের প্রাইস রাখতেছি আমরা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা আপনারা নিতে পারবেন, এবং বাকিগুলো আপনারা কল দিলে প্রাইসটা।
জি,
আচ্ছা, তো
এক টন আর দুই টনের প্রাইসটা অবশ্যই ফোনে যোগাযোগ করলে আমরা বলে দিতে পারবো।
আচ্ছা, এই প্রাইসটা কতদিন কাস্টমার পাবে?
আমরা জাস্ট সেভেন ডেজের জন্য ভাই আপনার জন্য অফারটা রাখতেছি। সেভেন ডেজের মধ্যে প্রায় যে প্রাইসটা দিতেছি সেভেন ডেজের মধ্যে যারা যেখান থেকে অর্ডার করবেন এই প্রাইসে থাকবে। আর সেভেন ডেজের পরও যদি রাখা সম্ভব হয়, যদি আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল থাকে, তাহলে আশা করবো আমরা ওই প্রাইসটা রাখবো।
কারণ এখন গরম পড়তেছে, এসির প্রাইস যে কোনো সময় চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ভাই, সেক্ষেত্রে আপনাদের অর্ডারের সিস্টেমটা কি? আগে কোনো অ্যাডভান্স করতে হবে কিনা?
না, আমাদের ঢাকা সিটির মধ্যে ওরকম কোনো অ্যাডভান্স করতে হয় না। ঢাকার বাইরে যেগুলো কুরিয়ার করতে হয় সেক্ষেত্রে আমরা এক দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নিই, আর বাকিটা কন্ডিশনে দিয়ে দিই, কন্ডিশন চার্জ পে করে প্রোডাক্ট রিসিভ করে নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো দর্শক, গ্রির সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে জাস্ট দেড় টনটা সবচেয়ে বেশি চলে, দেড় টনটার প্রাইসটা বলে দিলাম। এক টন দুই টন কারো লাগলে আপনারা কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। একটু হায়ারে আসবো, হায়ারের কোন কোন মডেলগুলো অ্যাভেলেবেল আছে? হায়ার তো
হায়ারে আমাদের ইনভার্টারের প্রতিটা মডেলই অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে শুধু ক্লিন কুলটা আর এন্টিএস কুলটা অ্যাভেলেবেল আছে দেখতেছেন।
অনেকগুলো মডেল।
আর এছাড়া আমাদের হিট কুল হবে, ইউভি কুল হবে, আলটিমেট কুল হবে, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হায়ারের দেড় টনের প্রাইস কেমন রাখছেন?
হায়ারের উপরে যে ক্লিন কুল যে মডেলটা দেখতেছেন, এই মডেলটা আমরা প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় ক্লিন কুল দেড় টন ইনভার্টার লাগানো সবকিছু সহ
জি, ঢাকা সিটির মধ্যে সবকিছু সহ পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
কত থাকছে? পঞ্চান্ন হাজার।
আর কেউ যদি একটু প্রিমিয়াম লুক চান সেক্ষেত্রে আপনি এন্ট্রিয়াস কুলটা দেখতে পারেন, যেটা কিনা একটু সিলভার বিট করা আছে দুই সাইড থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুবই প্রিমিয়াম করা হয়েছে। আর এটার যে কন্ডেন্সারগুলো আছে, কন্ডেন্সারগুলো একটু মোটা করা হয়েছে, ফিনগুলো একটু মোটা করা হয়েছে। আর এটা কিন্তু কন্ডা plus three D air flow বলা হয়, কারণ এটা বাতাসের জেনারেলের মতন হবে। আপনি জেনারেল বাতাসে যেমন ডিরেক্ট বডিতে লাগে না, পুরো রুমটা আস্তে আস্তে ঘুরে ঘুরে ঠান্ডা করে, সেম এভাবে আপনি এটার এয়ার ফ্লোটা পাবেন। আর এটা কিন্তু হাইপার পিসিবি আছে, ইনভার্টার প্রতিটা মডেলে কিন্তু হাইপার পিসিবি, যেটা কিনা আপনার লো ভোল্টেজেও আপনার এটা খুব চলবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটাও আপনারা নিতে পারেন। এটা অ্যান্টি রাস্ট কুলের প্রাইসটা কত?
এনটিএস এর প্রাইসটা রাখতেছি আমরা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো, মানে মনে হয় এক হাজার টাকার একটা ডিফারেন্ট।
হ্যাঁ, এক হাজার টাকা কম বেশি।
আপনারা যার যেটা পছন্দ হয়, এগুলোরও এক টন দেড় টন দুই টন সবগুলো অ্যাভেলেবেল আছে,
না, এনটিএস গুলো শুধু দেড় টনটা হয়, ওরা এক টন আর দুই টন করে না, বাট আপনি ক্লিন কুল এনার্জি কুলের এক টন দেড় টন দুই টন পেয়ে যাবেন।
করে না। আচ্ছা, যদি এই হায়ারের মধ্যে নন ইনভার্টার এসি নিতে চায়, এখন বর্তমানে দাম কেমন রাখছেন?
জি, নন ইনভার্টার আমাদের কাছে টার্বো কুল হবে, আর নতুন দুই হাজার পঁচিশে একটা আসছে একুয়া কুল, যেটা কিনা গ্লসি বডি স্কোয়ার শেপ, এটাও আমরা দিতে পারবো আপনার একুয়া কুলটাও আপনার দুইটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
নন ইনভার্টার, নন ইনভার্টার আমরা রাখতেছি আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কি দেড় টন না এক টনের?
দেড় টনের প্রাইস।
দেড় টনের প্রাইস।
জি,
আচ্ছা, সবচেয়ে কমে এক টন বর্তমানে কোন এসিটা অ্যাভেলেবেল আছে, যদি অনেকে একটু কম প্রাইসের মধ্যে নিতে চায়?
আর কম প্রাইসের মধ্যে যদি কেউ নিতে চায় এক টনের মধ্যে আমরা বলে দিব প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আমরা তার আগে আপনাকে আরেকটা দেখাই। হায়ারে অনেকে কিন্তু উনিশ হাজার বিটিও খুঁজতেছেন, নতুন মডেল আসছে দুই হাজার চব্বিশে, এটা কিন্তু দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল।
ক্লিন কুল। আচ্ছা, উনিশ হাজার বিটি হলে এটা যদি ক্যাপাসিটি বলি, এটা কি দেড় টনে পড়ে না দুই টনে পড়ে?
আর দেড় টন থেকে একটু বেশি, যাদের কিনা একশো আশি স্কোয়ার ফিটের বেশি, যাদের যাদের কিনা রুম একশো নব্বই স্কোয়ার ফিট বা দুইশো স্কোয়ার ফিট একশো নব্বই স্কোয়ার ফিট হয়, তাদের জন্য আপনারা উনিশ হাজার বিটিওটা নিতে পারেন।
বেশি, দুইশো স্কোয়ার ফিট হতে পারে। উনিশ হাজার বিটিও, এটা দেড় টনের একটু বেশি হবে।
হ্যাঁ,
আপনারা ক্লিন কুলের এই মডেলটা নিতে পারেন। এটার প্রাইস কত আসবে ভাই?
এই উনিশ হাজার বিটিও হায়ারে এটা রাখতেছি আমরা মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায় বেস্ট প্রাইসে আপনারা এসিটা নিতে পারেন। আচ্ছা, হায়ার বা হায়ারের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
হায়ারে কিন্তু এবার দুই হাজার পঁচিশে ধামাকা অফার দিতেছে ওয়ারেন্টি পিরিয়ড, সেটা হলো যে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি দিতেছে। আর এশিয়ার মধ্যে সর্বপ্রথম ওরাই আপনাকে চার বছরের পিসিবি ওয়ারেন্টি দিতেছে।
চমৎকার, হায়ারটা কিন্তু অনেক ভালো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে। পাশাপাশি গ্রির ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমরা ভুলে গিয়েছি, গ্রিতে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
আর গ্রিতে যেটা ছিল অ্যাজ ইউজুয়াল, আগে যেটা ছিল দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস অ্যান্ড পার্টস, সেটা তারা এখন স্টিল ওটাই রাখছে।
রাখছে। আচ্ছা ওকে, আমরা এরপরে যদি আর অন্য আরেকটা ব্র্যান্ডের এসিতে যাই।
এছাড়া যদি কেউ হাইসেন্স লাগে, হাইসেন্স দেখতে পারেন। হাইসেন্স কিন্তু দুই হাজার চব্বিশে মার্কেটে এসে খুব ভালো পারফরমেন্স দিছে। আর এরাই প্রথম যে আপনাকে বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি নিয়ে আসছিল বাংলাদেশে।
আচ্ছা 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 ওকে,
আর এটা হলো দুই হাজার চব্বিশের মডেলটা, যেটা কিনা সর্বপ্রথম আসে। আর দুই হাজার পঁচিশে তারা লেটেস্ট আরেকটা মডেল নিয়ে আসে, যেটা একটু কার্ভ হবে, আপনি এই সাইড থেকে পানির কালার একটা ডিজাইন হবে, লুকিংটা খুবই সুন্দর। আপনারা এটাও নিতে পারেন। হাইসেন্সের দেড় টন যে নতুন মডেলটা আসছে দুই হাজার পঁচিশে, এই মডেলটা আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র চুয়ান্ন হাজার টাকা,
চুয়ান্ন হাজার টাকায় নতুন যে মডেল দেড় টন, এটা লাগানো ফিটিং সবকিছু সহ, আয়রন অ্যাঙ্গেল সহই।
সবকিছু সহ চুয়ান্ন হাজার টাকা। জি,
আচ্ছা ওকে, তো আপনারা কিন্তু নিতে পারেন। আর আগে
আর যদি আগের মডেলটা নিতে চান, আগের আগের মডেলটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
জাস্ট এক হাজার টাকা ডিফারেন্ট, আপনারা যারা নিতে চান দ্রুত চলে আসতে হবে। আমরা আবারও বলছি, সাত দিন পরে এই প্রাইসটা নাও থাকতে পারে, এই জন্য দ্রুত আসতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে, এছাড়া আমরা জানলাম যে আরো কিছু মডেলের এসি আপনাদের কাছে
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে মিডিয়াও আছে, যদি কারো মিডিয়া লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে মিডিয়াটা অর্ডার করতে পারবেন। আর এছাড়া যদি কারো জেনারেল লাগে বা ডাইকিং লাগে, আমরা জেনারেল ডাইকিংটাও দিতে পারবো, অ্যাভেলেবেল আছে
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই প্রাইসটা থাকবে আমরা আবারও বলছি আগামী সাত দিন। আচ্ছা ওকে, আপনাদের শোরুমে যদি সরাসরি এসে নিতে চাই কিভাবে আসবে?
সেভেন ডেজের জন্য। হ্যাঁ, কেউ যদি আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট রিসিভ করতে চান, সেক্ষেত্রে চলে আসবেন Mohammadpur Nurjahan road, H A electronic আমাদের শোরুমের নাম। আমাদের শোরুম শপ নাম্বার হলো X twelve Nurjahan road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান এভরিডে ওপেন থাকে।
আচ্ছা, তো দর্শক আমরা আবারও বলছি, তাদের কাছে এখন বর্তমানে এসি অ্যাভেলেবেল আছে। আর গরম যদি পড়ে যায়, গরম বেশি পড়লে কিন্তু এসির প্রাইসটা আপনারা জানেন যে চেঞ্জ হয়ে যায়।
প্রাইসও বেড়ে যায়।
তো আগামী সাত দিন
অলরেডি কিন্তু গরম চলে আসে, তারপরে কিন্তু এই বেস্ট প্রাইস মনে হবে যে গরমের মধ্যে এটা একটা এখনই।
মানে এই বছরের সেরা প্রাইস এখনই। তো পিন্টু ভাই, সবচেয়ে কমে আপনাদের কাছে বর্তমানে কোন এসিটা আছে?
আর সবচেয়ে কমে ভাই আপনার ভিডিওর জন্য আজকে এমন একটা প্রাইস দিব আর এমন একটা এসির নাম বলবো, এই প্রাইসে এই এসি আপনাকে এই অবস্থায় কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন এসিটা দিচ্ছেন আপনারা?
আমরা হায়ারের নন ইনভার্টার এক টনের যে প্রাইসটা দিব, আর সেই প্রাইসে মনে হয় না আপনাকে আর কেউ দিতে পারবে। আমরা এক টন নন ইনভার্টার রাখতেছি মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় এক ton Haier non inverter.
Non inverter,
আচ্ছা, তাও আবার হচ্ছে ডেলিভারি ইনস্টলেশন সহ
ডেলিভারি, ফিটিং, লোয়ার অ্যাঙ্গেল সব কিছু সহ মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়। তবে অফার থাকবে কয়দিন?
অফার থাকবে যে সেভেন ডেজ, আর হলো স্টক অ্যাভেলেবেল যতক্ষণ
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। আমরা আবারও বলছি, গ্রি লাগুক, হায়ার লাগুক, ডাইকিং লাগুক, হাইসেন্স লাগুক, এছাড়া হচ্ছে মিডিয়া এসিটাও অ্যাভেলেবেল আছে।
মিডিয়া হ্যাঁ অ্যাভেলেবেল আছে
তো চলে আসতে পারেন দর্শক, যারা এসি নিতে চান আপনারা কিন্তু নিতে পারেন। আমরা আবার বলছি, ঢাকার ভেতরে তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ফোন দিবেন, আপনার লোক নিয়ে ফিটিং করে তারপর নিয়ে আসবে।
না, ফিটিং করে টাকা নিয়ে আসবে।
আর যারা ঢাকার বাইরে থেকে আছে, অনেকে প্রবাসী ভাই আছে, তারা বিদেশ থেকে যে ভাই আমরা অর্ডার করলে আমাদের বাড়ি পর্যন্ত কি এসি কি ডেলিভারি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, আমরা সদর পর্যন্ত কুরিয়ার করে দিই, সদর থেকে প্রোডাক্ট রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, কুরিয়ারে সবকিছু পাঠিয়ে দিবেন, ডেলিভারিটাও ফ্রি করে দিবেন।
হ্যাঁ, ডেলিভারিটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যারা এসি নিতে চান দুই হাজার পঁচিশ সালে আপনারা কিন্তু সকল ব্র্যান্ডের এসি আছে, আপনার কাছে যেটা ভালো মনে হয়, যেই ব্র্যান্ডটা আপনার কাছে রিজনেবল মনে হয় আপনার বাজেট অনুযায়ী সকল ধরনের এসি গুলো আপনারা এইচ ইলেকট্রনিক্স থেকে নিতে পারেন।